সবাই প্রেমিক প্রেমিকাকে নিয়ে জেলাস ফিল করে না, কেউ কেউ নিজের সেরা বন্ধুটিকেও নিয়ে জেলাস ফিল করে। অন্য কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে দেখলে বা শুনলে তারা রাগ করে, অভিমান করে, সাময়িকভাবে কথা বলা বন্ধ করে দেয়। তারা তখন প্রত্যাশা করে তাদের বেস্ট ফ্রেন্ড অন্যদের তুলনায় সব সময় তাদের বেশি গুরুত্ব দিক, অভিমান বুঝুক, মান ভাঙাক। বেস্ট ফ্রেন্ড মানে তুই আমার বেস্টু, তোর ওপর শুধু আমারই অধিকার আছে, আর কারোর কোনো অধিকার নেই। তোর আর কোনো বন্ধুর দরকার নেই, আর কারোর সাথে এত কথা বলবি না, এত ঘনিষ্ঠ হতে যাবি না। আমার যেমন তুই থাকলেই চলবে, তোরও তেমনি আমি থাকলেই চলবে। এর অন্যথা হলেই কিন্তু তোর খবর আছে। বেস্ট ফ্রেন্ড মানে একটা অলিখিত দলিলে মনের আইনসিদ্ধ অধিকার প্রাপ্ত সেই মানুষটা, যার উপর এক আকাশ ভালোবাসা মিশে থাকে। অন্যের ওপর হওয়া রাগ যার ওপর নির্দ্বিধায় ঝেড়ে নিজেকে শান্ত করা যায়। প্রচুর ডিপ্রেশনে একান্তে লুকিয়ে রাখা কথাগুলো সংকোচহীনভাবে প্রকাশ করে ডিপ্রেশন কাটিয়ে ওঠার সহজ সমাধান পাওয়া যায়। বেস্ট ফ্রেন্ড মানে সেই মানুষটা প্রচণ্ড খারাপ সময়ে যে পাশ থেকে কেটে না পড়ে বরং সাত সমুদ্র পাড়ি দিয়ে এসে বলবে, আরে বন্ধু, কি হয়েছে তোর? দেখ কিচ্ছু হয়নি, আমি আছি তো, আমি থাকতে এত চিন্তা কিসের তোর? জীবনে এমন কাউকে পেয়ে থাকলে নিঃসন্দেহে আপনি ভীষণভাবে ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। এই মানুষগুলোকে নিজের জীবনে আগলে রাখুন, সম্পর্কের যত্ন নিন। এই ধরনের মানুষগুলোকে কখনোই নিজের জীবন থেকে হারিয়ে যেতে দেবেন না। মনে রাখবেন, এই মানুষগুলোকে যতটা টক্সিক ভাবা হয়, এরা কিন্তু মোটেও ততটা টক্সিক না। বরং বলা যায়, বেস্ট ফ্রেন্ড নামক মানুষগুলোকে চিনতে পারলে আপনি আমৃত্যু শুধু ভালোবেসেই যেতে বাধ্য হবেন। কারণ এরা কখনোই চায় না তাদের প্রিয়জনের জায়গাটা অন্য কেউ দখল করে নিক। কারণ এরা ভীষণভাবে ভালোবাসার কাঙাল, আর ভালোবাসার থেকে সুন্দর কিছু তো এই জগতে হতেই পারে না। তাই বেস্ট ফ্রেন্ড কিংবা বেস্ট নামক ভালোবাসার বন্ধনগুলো অটুট থাকুক আমরণ। সবাই প্রেমিক প্রেমিকাকে নিয়ে জেলাস ফিল করে না, কেউ কেউ বেস্ট ফ্রেন্ডকে নিয়েও জেলাস ফিল করে।